বাংলাদেশ থেকে এখনও একত্রিশ হাজারের বেশি হজযাত্রীর হজে যাওয়া বাকি। অথচ এবছর হজে যাওয়ার জন্য সময় আছে আর মাত্র নয় দিন। হজ অফিস বলছে, এজেন্সিগুলো তাদের সুবিধার জন্য গেলে পনেরো দিনে তেমন হজযাত্রী পাঠায়নি, যে কারণে শেষ মুহূর্তে বাড়তি চাপ নিতে হচ্ছে। চকর মালিথার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ফরিদপুরের ভাঙা থেকে এসেছেন স্কুল শিক্ষক বেলায়েত হোসেন, যিনি মাদারীপুরের রাজৈর ইসুফপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দুই হাজার তেইশ সালে অবসরে গেছেন। ভেবেছিলেন অবসরের টাকা দিয়ে হজে যাবেন, কিন্তু অবসরের টাকা তুলতে না পেরে জমি বিক্রি করে স্ত্রী সহ হজে যাচ্ছেন তিনি।
রিটায়ারমেন্টের টাকা এবছর পাইনি, এবছর কোনো সুযোগই দেয় নাই। ওই যে রিটায়ারমেন্টের টাকা সবাই আশা করে রিটায়ারমেন্টের টাকা নিয়ে নিজের টাকা নিয়ে যাব, সেটা তো আমার ভাগ্যে হয় নাই। জি।
বাংলাদেশ থেকে এবছরের হজযাত্রা শুরু হয় উনত্রিশ এপ্রিল। প্রথম দিকে হজ ফ্লাইটগুলো পূর্ণ যাত্রী নিয়ে সৌদি আরব গেলেও মাঝখানের দিনগুলোতে যাত্রীর অভাবে এয়ারলাইন্সগুলো তাদের অনেক ফ্লাইট বাতিল করেছে। এর জন্য সৌদি আরবের বিভিন্ন এয়ারপোর্টে বাতিল হয়েছে বাংলাদেশের এবছরের হজ ফ্লাইটের স্লট, যে কারণে সৌদি আরবের কাছ থেকে আরও স্লট নিতে হয়েছে শেষ সময় এসে।
আগামী দিনে যে আমাদের হজ যাত্রীগুলোর হজ যাত্রীরা এখনও যেতে পারেননি বা যারা যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আসলে ইতিমধ্যেই স্লট পুনর্বিভাজন করা হয়েছে এবং বিমানের কিছু ফ্লাইটও বাড়ানো হয়েছে। বিশেষত বিমানের ক্যাপাসিটির বাইরে যে দুই হাজার হজ যাত্রী ছিল তারা ইতিমধ্যেই সেটি সারেন্ডার করেছে এবং সেই দুই হাজার হজ যাত্রী সৌদি এয়ারলাইন্স চোদ্দোশো এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ছয়শো হজ যাত্রী পরিবহন করবেন এবং সেভাবে সকল হজ যাত্রীর পরিবহন ব্যবস্থাকে আসলে নিশ্চিত করা হয়েছে।
হজযাত্রী না নিয়ে গোপনে পালিয়ে যাওয়ার সময় শামস ট্রাভেলসের মালিক মৌলানা সাদাত হোসেনকে ইমিগ্রেশন থেকে আটক করা হয়েছে। Chakar Malitha, Channel I, Dhaka.